মুকিত ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো। আপনি গরু 20টা আছে।
গরু কয়টা আনছেন আজকে? 20টা। বেচছেন কয়টা?
পাঁচটা।
পাঁচটা বেচছেন। হ্যাঁ। এখন যেগুলা আছে, এগুলার দাম আমাদেরকে জানান। প্রিয় দর্শক, শাহিওয়াল একটি বাছুর দেখতেছি, এটার দাম কত বলেন?
এটা ফাখরা বাছুর।
জি।
দাম 85,000।
85,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। এটা 85,000 টাকা চাওয়া দাম। এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল দিতে হয় 800 টাকা। তো মুকিত ভাইয়ের 20টা গরুর মধ্যে 15টা গরু আছে, আপনাদেরকে দাম জানাবো। এই গরুটির দাম কত?
এই গরুটার দাম স্যার 82।
82,000 টাকা। 82,000 টাকা চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাইব। দাম দর করে নেওয়া যাইব। 82,000 টাকা চাওয়া দাম। আর এই গরুটি কত? এটা 90,000 টাকা চাওয়া দাম। 90,000 টাকা চাওয়া দাম, দাম দর করে নেওয়া যাবে। আর এটা? এটা 95, শাহিওয়াল গরু, 95,000 টাকা। অনেক ঢিলা ঢালা একটি গরু, 95,000 টাকা চাওয়া দাম। জি, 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 জি।
নাভি ডবল আছে।
জি, 95,000 টাকা, অসাধারণ সুন্দর গরু, 95,000 টাকা। আর এই গরুটি কত? ফ্রিজিয়ান, 1,05,000 টাকা, ফ্রিজিয়ান ষাঁড় গরু, 1,05,000 টাকা চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাইব নানি ভাই? দাম দর করে নেওয়া যাইব, 1,05,000 টাকা। মুকিত ভাইয়ের কাছে এই সাইডে আসলে আপনি মুকিত ভাইয়ের, এটা হচ্ছে মুকিত ভাইয়ের এখানে সব সময় পাওয়া যায়। মুকিত ভাইয়ের কাছে অনেক অনেক সময় শাহিওয়াল গরু পাওয়া যায় না ভাই?
সব জাতের গরু।
এটা দেখা যায় সিন্ধি না?
এটা নেপালি।
নেপালি। এটা হচ্ছে নেপালি একটা ষাঁড় গরু। এটার দাম কত চান? 1,25,000। 1,25,000 টাকা চাওয়া দাম। 1,25,000 টাকা চাওয়া দাম। একটা নেপালি গরু, 1,25,000 টাকা। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর গরুটি। 1 লক্ষ টাকা দাম ওরও, বিক্রি করেন না? 1 লক্ষ টাকায় বিক্রি করেন না। 10 হলে বিক্রি করবেন, 1 লক্ষ 10 হলে বিক্রি করবেন। এই নেপালি 1 লক্ষ 10 হলে বিক্রি করবেন। আর
আমরা তো তিনটা লইলাম, আমরা কোনো দোয়া নাই।
জি?
আমরা তো তিনটা লইলাম।
জি, করছি তো, আপনাদের ভিডিও করছি।
ও, ঠিক আছে।
<laughs> আপনারা এই তিনটা নিছেন না চাচা? আপনার বাড়ি তো টঙ্গর, দিরাইতে না? হয়, হয়। আর এটা নিছেন আপনি 1 লক্ষ 15। 15। আর এটা নিছেন 95। 95। এটা নিছেন 95। আর এই গরুটি 1 লক্ষ। এই তিনটা আপনি নিছেন। তো এগুলো কি টঙ্গর নিয়ে যাবেন আজকে?
তো লিয়া যাইতে গেছে।
এখন নিয়ে যাইবেন না? চাচা, এটা আপনার উদ্দেশ্য কি এগুলো নেওয়ার?
একটা দিয়ে আকিকা করতাম আর দুইটা দিয়ে সিন্নি।
ও, দুইটা দিয়ে সিন্নির অনুষ্ঠান করবেন আর একটা আকিকা করবেন।
আকিকা।
আপনার নাম কি চাচা?
পিয়ার মোহাম্মদ।
পিয়ার মোহাম্মদ। টঙ্গর বাড়ি না নি?
জি, দিরাইতে জি,
না? টঙ্গর। টঙ্গরের চাচা নিছেন তিনটি গরু। একটি হলো 1 লক্ষ 15, একটি হলো 95, একটি হলো 1 লক্ষ টাকা। এটা রানীগঞ্জ গরু বাজার থেকে। তো প্রিয় দর্শক, এখানে আরও গরু আছে, আপনাদেরকে আমি দাম দর জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এই তিনটি গরু বিক্রি হলো, আপনাদেরকে দেখালাম। এই গরুটি কত দাম আমি জিজ্ঞেস করব। যেখানে আরেকটি সুন্দর গরু আছে, এখানে আরেকটি সুন্দর গরু আছে।
এই গরুটি কত?
1 লাখ 10 হাজার।
1,10,000 টাকা চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাইব। আরো আছে নি আপনার গরু?
আছে, অন্য আর একটা 100।
ও, এটা শাহিওয়াল বাচ্চা।
100 শাহিওয়াল।
100 শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
100 না ভাই, এটা 87 হইব।
না, না, এটা ভাই 100 আছে।
100 হইব নি? 100 শাহিওয়াল। হ্যাঁ, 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 অনেক লম্বা লোক। এটা কত চান দাম?
দাম 95।
95,000 টাকা চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাইব, দাম দর করে নেওয়া যাইব। 95,000 টাকা চাওয়া দাম। 95,000 টাকা চাওয়া দাম। আপনার পছন্দ হয়েছে নি ভাই গরু? হ্যালো, হ্যালো, পছন্দ হয়েছে? আপনি দাম বলেন একটা, আমাদের মিডিয়াকে বলেন শুনি।
40 নিলেও।
কত 40? খালি 40? 95 আর 40, এটা কি হয় ভাই? প্রিয় দর্শক, এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল দিতে হয় 800 টাকা। আজকে হচ্ছে 7 জুলাই, সোমবার 2025। 7 জুলাই সোমবার 2025।